হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার তোতাবলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে রবিবার হোলির আগের দিন সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। বানানো হচ্ছে সরু চাকলি পিঠে, কারণ অঙ্কুশ ওর দিদার কাছে এই পিঠেটা খেতে চেয়েছে। তাই মা এখন সন্ধেবেলা সরু চাকলি পিঠে বানাচ্ছে। তারপর পিঠা বানানো হয়ে গেলে যাব আমরা নেড়াপোড়া করার জন্য। বাবা একটা চাঁচড় বানিয়ে দিয়েছে অঙ্কুশকে, তো আমরা সেটাই পোড়াবো। আর বোন গেছে পড়তে, সেই জন্য ভাবলাম যে পিঠেটা হয়েই যাক, তারপর বোনও চলে আসবে, তো সবাই মিলে একসাথে নেড়াপোড়া করা হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পিঠে বানাতে বানাতে মা আর আমি গল্প করছি। আজকের দিনটাতে আমাদের বাড়িতে অষ্টম প্রহর হয়েছিল, কত লোকজন, কত হইচই হচ্ছিল। তো আমি সেই অষ্টম প্রহরে এসেছিলাম, আবার এক মাস পরে আসলাম। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নেড়াপোড়া করার জন্য। আমাদের পিঠেও হয়ে গেছে। তো অঙ্কুশ আবার বোম নিয়ে এসেছে বোম ফাটানোর জন্য। তো অঙ্কুশ এখন পুজো করবে। এই যে আমাদের চাঁচড়, আমরা চাঁচড় বলি, অনেকেই নেড়াপোড়া বলে। আগে তো আমাদের অনেক অনেক চাঁচড় হতো, কিন্তু এখন আর কারো টাইমও নেই চাঁচড় বানানোর জন্য। তা সেই জন্য বাবা একটা শুধু অঙ্কুশের জন্য বানিয়ে দিয়েছে। আর এইবারের হোলিটা আমার বাপের বাড়িতেই কাটাবো আমরা, তো সেই জন্য চলে এসেছি। আর অঙ্কুশ এখন দেখো চাঁচড়টা পুজো করে নেবে, তারপরে আগুন ধরাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো স্কিপ না করে আমাদের এখানের চাঁচড় কেমন হয়।
আজ আমাদের নেরা পোরা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলে হরি বল
বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, এখন আছে।
হরি বল। তো বন্ধুরা আজকের মতো গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে।
লাগিল পিছে বসন্ত এসে গেছে।
সন্টু মাখি দে, তুই মাখি দে দিদিকে।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
দিদিকে এলাও মাখি দাও, দিদির গালে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাপি হোলি, সেইটাই হ্যাপি হোলি।
থাকতব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত
ওলে বাবালে, ওলে বাবালে,
চলাই
করে রব।
তুই মাখি দে,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
লে মাখি দে তুই বুনুটাকে।
একটু দিয়ে মাখাই দিই।
এ
কত সুন্দর লাগছে চুলের কালারটা।
বাবু তুই মামাকে বুনুকে মাখি দে।
না আমি দেবো না, গালে দিব, গালে দিব, গালে গালে।
গালা দিবে লে চল যা।
দেখি এটাই কি গালে মেখেছো নাকি?
না ওই তো এই মাখিছে। Happy Holi. Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আমরা সকালবেলায় ভূত হয়ে গেছি।
আমরাও খুব ভালো আছি। আজকে হোলি, তাই সবাইকে জানাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো বন্ধুরা তোমরা ভালোভাবে সারাদিন হোলি খেলো, খুব আনন্দ করো, খুব মজা করো। আর আমরাও হোলি খেলবো, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আজকে তো পূর্ণিমা, তো পুজোর জোগাড় করব, তারপর আমরা হোলি খেলবো। আর তার আগে যে একটা পুচকি বনু এসেছিল, তো সে হোলি রং মাখিয়ে দিয়ে চলে গেল। তো আমরা সেই জন্য এই যে দেখতে পাচ্ছ গালে রং মেখেছি। আমি বেশি একটু মাখিনি, বোনকে আর বাবুকে মাখিয়েছে, কারণ আমি পুজোর জোগাড় করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো। হ্যাপি হোলি।
তুমি কেন
না করছি আমি পুজোর জোগাড়টা করে নিই, তারপরে খেলবো।
তো এই দেখো বন্ধুরা, মেঘনা চলে এসেছে রং মাখানোর জন্য।
তুই মাসিকে মাখা না, মেঘনা মাসিকে মাখা।
আর সকালে তো একটা দাদা আর বুনু এসেছিল রং মাখাতে, তারপর চলে এসেছে যে মেঘনা, এই যে দাদাও রয়েছে এখনো। আর এই যে পুচকিটা রয়েছে, পুচকিটাকে আমি আয়না দেখিয়ে দিয়েছি, ওর মুখটা দেখার পরে ও কান্না শুরু করেছে।
তোর গালে কোথায় ডুবো বল দিবি, সব জায়গায় তো ভর্তি হয়ে আছে।
তোর তো মা ভাই হায় হায় ও ভয় পাচ্ছে।
এলে একটু মাখাইলে
ওকে আয়নাটা দেখিয়ে দিতেই ও ভয় পেয়ে গেছে, নাহলে ভালোই ছিল।
আবার চলে ডুম ডুম দুম দুম বাজাবো।
বাবা বালতি হাতে। বাবু দাদুকে প্রণাম কর দাও, আবির দিয়ে দাও, পরে গামছা দেবে। ও গামছাটা গলায় রেখেছে, শুধু মুখটাকে মুছছে।
आरबिट में आपका स्वागत है।
ও মুখ মুছতেছে গামছায়, শুধু মুখে লাগাচ্ছে আর মুখটাকে মুছছে। বাবু দিদাকে দিয়েছিলি? দিদা পায়ে সাইডে দিবি, পায়ে।
মরি মরি ভূতেরি রানী। তারপরে কি যেন
লাগছে তোমাকে নাকি?
ওই এরকম মারপিট হলে
ওই না, মারপিট করা চলবে নি।
মারপিট হলে তুই আমাদের এই টিম, ওই দিদি, আমাদের এই টিমের মারপিট হলে তোদের অনেক বাদ।
কেন ছাটাতে হবে? ভালো লাগছে দেখতে।
কেন?
তারপর দেখো বন্ধুরা, এরা বক্স চালিয়ে নাচানাচি করছে। কি আর করবে, নিজেরা নিজেরাই রং মাখছে, নিজেরাই নাচানাচি করছে। তারপর দেখো বন্ধুরা, এদিকে অনেকগুলো কচি কাঁচা চলে এসেছে রং মাখানোর জন্য।
বল হ্যাপি হোলি।
বোন এখন ওদেরকে রং দিয়ে দিচ্ছে।
সব রং মেখে ভূত কেউ চিনতে পারেনি।
Happy Holi, happy Holi.
আরে তোরা মাখাবি নি, তোদেরকে মাখিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে তোরা।
আমাদের মাখিয়ে দিচ্ছে বলে তো পালাচ্ছে। আমি একটা হাই করতেই অনেকক্ষণ।
সব টাটা করে দাও, টাটা।
ওদেরকে আবার চকলেট দিতে ভুলে গেছে বোন, আবার দাঁড়াতে বলল যে চকলেট নিয়ে যাচ্ছে, আর বোনের টুপি খুলে উড়ে চলে যাচ্ছে।
তারপর দেখো বন্ধুরা, কাকিমারা এসেছে রং খেলার জন্য। আর এটা একটা দিদি হয়, বোনকে রং মাখাচ্ছে, আর ওইটা হচ্ছে কাকিমা, মেঘনার মেজো কাকিমা। তো আমার তো এখনও পুজোর জোগাড় হয়নি, আমি পুজোর জোগাড় করছি। আর ব্রাহ্মণও আসেনি পুজো করতে, তাই আমিও বেড়াতে পারছি না রং খেলার জন্য।
আমাকে
আর মা রান্না করছে আর আমি পুজোর জোগাড় করছি। আর আমার জন্য বোন মেঘনা ওরাও বেরোতে পারছে না, কিন্তু কাকিমা আমাকে মাখিয়েই দিয়েছে। আর কি আর করব, আমি এই যে পুজোর জোগাড় করছি। ফুল তুলতে গিয়েছিলাম, এই যে ফুলের থালা।
দিদা চোখের দিকে।
দেখ আমাকে কি করেছে।
আমারটা আবার বেটুকে দিয়ে দে।
কোথায় গুজি
এই দেখো বাবু জল রং হাতে মেখে ওর দিদা হবে, সেই জন্য ভালো করে মাখিয়ে দিচ্ছে।
বেশি এক্ষুনি কি চান করেছে? চান আমিও করেছি, আমি জানি পূজার জোগাড়টা করে আমি যাব।
বোন আর মেঘনা ঘরের ভেতরে এসে দরজা বন্ধ করে দিয়েছে, ও জল রং মাখানোর জন্য এসেছিল, সেই জন্য দরজা বন্ধ করে দিয়েছে। তারপর দেখো পুজো করতে চলে এসেছেন ব্রাহ্মণ।
বাবু ঘন্টাটা বাজিয়ে দে, ঘন্টা ঘন্টা ঘন্টাটা বাজিয়ে দে। এই দেখো বন্ধুরা, আমরা রং মেখে পুরো ভূত। আমরা এখন যাব পাড়ায় রং মাখাতে। রং খেলেছি তার জন্য চকলেট।
এটা ইউটিউবে দিব।
বোন আমি যে ভিডিও করছি বোন বুঝতে পারেনি, চুপচাপ ফোন ঘেটে যাচ্ছে, ওই জন্য হাসছে আর কি। তো বন্ধুরা এখন ফোন আর নিয়ে যাব না, ফিরে এসে আবার দেখা করবো। তার আগে একটু রং খেলে আসি। আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ খুব খারাপ। তো দেখতে থাকো বন্ধুরা, ঘুরে এসে আবার কথা বলছি।